মানবাধিকার লঙ্ঘন করবার কোনো রাজনীতি বাংলাদেশে আর বিকশিত না হয় এবং সেইটাই হচ্ছে আমাদের সবার সেফগার্ড। আমরা যারা অনেকগুলো বছর থেকে এই মায়ের ডাক থেকে শুরু করে মানবাধিকার সংগঠন এই ফ্যাসিবাদের জমানাতে মানে প্রচণ্ড রকম ঝুঁকি নিয়ে বিভিন্ন আয়োজনে গিয়েছি, আখি আপা, আমার ছোট বোন তুলি, তাদের যে মানে অসাধারণ কমিটমেন্ট, এটা হচ্ছে যদি হিস্ট্রিতে যাই আমরা আর্জেন্টিনার সাথে কম্পেয়ার করতে হবে এবং আর্জেন্টিনাকে কোনো কোনো জায়গাতে আমাদের এই মায়ের ডাক ছাড়িয়ে গেছে। সেই 70s-এ এবং 80s-এ যে ব্রুটাল ডিকটেটরশিপকে ভাইল করে আর্জেন্টিনাতে সেই মেয়ো ডি প্লাজার যে মাদাররা তখন বড় বড় মিছিল নিয়ে এসে প্রেসিডেন্ট প্যালেস ঘেরাও করতো, মিছিল করতো, মিটিং করতো, অবরোধ করে রাখতো। এবং যার প্রেক্ষিতে আমরা দেখেছি যে একটা জাতির নারীরা, মায়েরা, মেয়েরা প্রতিবাদী হলে আসলে কতটা প্রতিবাদী হতে পারে। এবং আর্জেন্টিনার সেই ঘটনা থেকে আমরা দেখেছি পরবর্তীতে সেটা ডিকটেটরের ফল হয়েছে এবং ফল হবার পরের যে কাজটা আর্জেন্টিনা করতে পেরেছে সেই কাজটা আবার আমরা অনেকাংশে করতে পারি নাই। ওই করতে না পারার ব্যাপারটা হচ্ছে আমাদের সময়কার উঠতি বয়সের খুব জনপ্রিয় নাটক ছিল আপনার কোথাও কেউ নাই, যারা দেখেছেন, এবং আমাদের, আমি ওইটাকে ওই যে আমার বাংলা ভাষার টাইটানিক বলি আর কি। তো সেখানে দেখবেন যে সুবর্ণা মোস্তফার একটা ডায়ালগ আছে, হুমায়ূন আহমেদ তাকে দিয়ে বলাচ্ছেন যে যাকে রাখতে চেয়েছি সে থাকেনি, কিন্তু যে থাকতে এসেছিল তাকে রাখিনি, অবশেষে কোথাও কেউ নেই। এবং এই ফ্রাস্ট্রেশনটা আমরা প্রায়ই আমাদের এই মায়ের ডাকের যারা ক্যাম্পেইনে অংশগ্রহণ করেছে, গুমের শিকার পরিবারগুলো, তারা প্রায়ই কষ্টের কথা বলে যে ভাই এতদিন তো কষ্ট করেছি, আওয়ামী লীগ ছিল, ফ্যাসিবাদ ছিল, কিন্তু এখন 10 মাসেও কেন আমরা বিচার পাচ্ছি না? এখন তো মনে হচ্ছে আসলে আমাদের কেউই নাই। তখন আমার ওই সুবর্ণা মোস্তফার কথা মনে পড়ে, আপনাদেরকে দেখে দেখে মনে পড়ছে যে আসলে অবশেষে মনে হচ্ছে যে কোথাও আসলে কেউ নাই। তাহলে ওই যে সাহেবী রাষ্ট্রের কথা বলছি, আপনাদের মনে থাকার কথা যদি সে নাটক দেখে থাকেন, আসাদুজ্জামান নূরের একটা ডায়ালগ আছে আর কি, যে মুনাকে দেখে বলছে না যে মাঝে মধ্যে মনে হয় আমি সাহেব হয়ে যাই, তাহলে হয়তো তুমি আমাকে ভালোবাসতে। তা আমার আসলে সাহেবী রাষ্ট্রটা কোথায়, যে 10 মাস পরেও আমার মায়ের ডাকের মায়েরা, বোনেরা, আমার বাচ্চারা এখনো সেই সাহেবী রাষ্ট্রটা খুঁজে বেড়াচ্ছে, কেউ না কেউ আছে এই আশায় তাকে খুঁজে ফিরছে।
তো সেই জায়গাতে এই লড়াইটা আসলে কত লম্বা। মাঝখানে একজন মা এসে আমাকে জিজ্ঞেস করছে, ভাই আর কত কাঁদলে পরে আমরা বিচার পাবো, এটা বলে দেন, তাহলে আমরা আরো কয়েকদিন কয়েক মাস টানা না হয় কান্নাকাটি করলাম, এখন কেন বিচার পাচ্ছি না, এখন কেন আমার ব্যাংকের অ্যাকাউন্টটা আমি মানে ভাঙতে পারতেছি না, আমার এফডিআরটা ভাঙতে পারতেছি না, আমার জমির মিউটেশনটা করতে পারছি না, মেয়ের বিয়ে দিতে পারছি না। কত টাবু আমার সমাজে, বাবা না থাকার যে টাবু, যে নাই কেন, নিশ্চয়ই ক্রিমিনাল ছিল, গুন্ডা ছিল, হয়তো মেরে ফেলছে, ও তো বিএনপি করে নাই, ও তো আসলে মাস্তানি করতো, চাঁদাবাজি করতো, এই ধরনের কথাবার্তা সমাজে প্রচলিত আছে। অনেক ফ্যামিলি এসে আমাকে বলছে যে, বলে ভাই রাজনীতি করতো বিএনপির, কিন্তু মহল্লাবাসী জানে যে ও বিএনপি চাঁদাবাজ ছিল, এই জন্য মেয়ের বিয়ে হচ্ছে না, ঝামেলা হচ্ছে, চাঁদাবাজ মাইরে ফেলছে, এরকম ধরনের কথাবার্তা শুনতে হয়। আমি কয়েক মাস আগে রাস্তা দিয়ে হাঁটছিলাম, তো নর্মালি যেটা হয়, হাঁটলে আপনার অনেক লোকজন আসে, কথা বলে। এক লোক দৌড়ায় আসছে, এসে পরিচয় দিল আমার যে উনি ডাক্তার, ওনার বোনের ছেলেটা মারা গেছে, তো ওনার বোন ওই ছেলেটার চেহারা নাকি আমার মতো। তো সেই লোক বলছে যে আপনি যেদিন সময় দেবেন, উনি যশোর কুষ্টিয়া ওইসব অঞ্চলে কোথাও থাকেন, উনি একদিন আমাকে দেখতে আসবেন, আমাকে একটু ধরে দেখবার জন্য আর কি। তাহলে চিন্তা করেন যে কারো চেহারা দেখতে যেরকম, সেই মানুষটার মাঝে সে তার ছেলেকে খুঁজে বেড়াচ্ছে এত বছর থেকে। তো সেই বাস্তবতায় দেখবেন যে গত কয়েকদিন থেকে আমাদের মিডিয়াতে একটা ডিসকোর্স চলছে, সেটা হচ্ছে মবক্রেসি, মবতন্ত্র। বিএনপিকে, এনসিপিকে টার্গেট করে কন্টিনিউ বলা হচ্ছে যে এরা ক্ষমতা দেখাচ্ছে, আসামি ছড়ায় নিয়ে আসতেছে, মবক্রেসি করছে। রাষ্ট্র যে গত 16টা বছর স্টেট স্পন্সর যে মবক্রেসি কায়েম করেছে, মবের রাষ্ট্রীয় সন্ত্রাস কায়েম করেছে, সেইটার একটা ভিভিড এক্সাম্পল হচ্ছে আজকের এই মায়ের ডাকের যে আয়োজন, এই মানবাধিকার সংগঠনের যে আয়োজন, এইচআর ডেভেলপমেন্ট সেন্টারের যে আয়োজন, এর প্রত্যেকটা গল্পের ভিতরে সেই কান্না লুকায়িত আছে। যারা নুরুল হুদার জন্য মায়া কান্না করছে, যেই সুশীল সমাজ, ওটা অবশ্যই অন্যায়, কোনোভাবে অ্যাকসেপ্টেবল না। কিন্তু নুরুল হুদার জন্য তাকে জুতা পিটা করছে, তাকে জুতার মালা পরায় দিছে বলে গত 3 দিন মিডিয়াতে যে পরিমাণ সুশীল কথা শুনলাম, এই পরিবারগুলোর জন্য তো আমার নাগরিক সমাজের কাছে এত সুশীল কথা শুনি নাই। দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা গণমাধ্যমে এই মায়ের ডাকের পরিবারগুলো নিয়ে আলাপ, আয়োজন, গল্প, কষ্ট, কান্না, এগুলো নিয়ে তো কোনো কথাবার্তা শুনি নাই। তাহলে দেখেন যে একটা ফ্যাসিবাদী রাষ্ট্র কিভাবে সময় বদলাইলেও সে তার বয়ান বদলায় না। সে এমন একটা আবহ তৈরি করে রাখে যে নুরুল হুদার গলায় কেন জুতার মালা পরানো হয়েছে এইটা আলোচনা করাটা মোর ইম্পর্টেন্ট দেন এই যে হাজার হাজার মানুষ যে নাই হয়ে গেছে, তাদের জীবনের স্মৃতিগুলো নাই হয়ে গেছে। ছবিটাকেই বাবা মনে হয়, এই যে বাচ্চারা বলে গেল।
যে সে তো আসলে বাবাটাকে ধরে দেখে নাই যে আসলে বাবাটা দেখতে কেমন। তার কাছে, ওই বাচ্চাদের কাছে তার ছবিটাই হচ্ছে ওইটাই বাবা। ওই 4-6 ইঞ্চির একটা কাগজের ফ্রেমটাকে তার বাবা মনে হয়। এই মনে হওয়াটার যে একটা স্মৃতি, একটা নাই, এই নাইয়ের অপরাধটা কে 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 বিচার করবে? প্রফেসর ইউনূসের সাথে আমাদের যখন দেখা হয়েছে, আমরা বারবার বলেছি 4-5টা গণতদন্ত কমিশন করবার জন্য। গুম কমিশন তার মধ্যে একটা। কিন্তু গুম কমিশনটা যে ফর্মে করা হয়েছে, এই ফর্মের সাথে আমরা একমত ছিলাম না বরাবরই। আমরা বলেছি যে এই কমিশনটাকে পাবলিক করতে হবে, বিটিভি এটা লাইভ সম্প্রচার করতে হবে, এই পরিবারগুলোর গল্প, কথা, তার জীবনের কষ্টের কথাটা প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে যাইতে হবে এবং এটা সিনেট হিয়ারিং এর মতো করে রেকর্ডেড হইতে হবে for history and posterity. Otherwise যেটা হবে যে এই গল্পগুলো একদিন নাই হয়ে যাবে সময়ের ব্যবধানে, ক্ষমতার পালায়, ক্ষমতার দ্বন্দ্বে এই বাস্তবতাগুলো আমরা অস্বীকার করতে পারবো না। অতএব সেই জায়গাতে আজকের পেপার যেটা প্রেজেন্ট করেছে Lenin, it's well drafted paper. এই রিকমেন্ডেশনগুলো, এগুলো অ্যাব্রাপ্টলি আমরা গত অনেক বছর থেকে আলোচনা করে আসতেছি এবং এগুলোর ব্যাপারে আমাদের পার্টির পজিশন হচ্ছে প্রাণ, প্রকৃতি, পরিবেশ, যান, জবানের নিরাপত্তা, this stands in the center of our politics. মানুষ, অধিকার, এটা হচ্ছে আমার এবি পার্টির পলিটিক্সের কেন্দ্র। এই কেন্দ্রকে সারফেস করেই হচ্ছে আমার পলিটিক্স ঘূর্ণায়মান হয়। অতএব যা কিছু আমার প্রাণ, প্রকৃতি, পরিবেশকে অক্ষুণ্ণ রাখবে না, সেটা আমার রাজনীতি হইতে পারবে না। এবং এই ব্যাপারে এখানে বিএনপিরও খুব প্রমিনেন্ট নেতৃবৃন্দ আছেন, আমার ছোট বোন পুতুল ছিল, মাহাদি আছে। আমরা রিকোয়েস্ট করব এইটাকে যেন কালেকটিভলি আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, এটা যেন আমাদের সবার রাজনীতির কেন্দ্র পরিণত হয়। মানুষ, অধিকার, আমার পরিবেশ, কারণ এগুলোই হচ্ছে আমার অস্তিত্বের জায়গা। এগুলো না থাকলে বাংলাদেশ থাকবে না, আমরা থাকবো না। এবং সেই জায়গাতে ইতিমধ্যে আমরা দেখেছি জাতিসংঘের মানবাধিকার কমিশনের পক্ষ থেকে গত অক্টোবরে আপনার সম্ভবত যে রিপোর্ট দিল, প্রায় 100 প্লাস, 112-14 পৃষ্ঠার, এরপরে কিন্তু এটার পক্ষ থেকে রাষ্ট্রকে প্রস্তাব করা হয়েছে তারা মানবাধিকারের একটা অফিস খুলতে চায়। এবং এটার ব্যাপারে ডিপ্লোম্যাটিক সার্কেলে আমার পূর্বে আমার সহকর্মী মেহজাবিন বলে গেছেন যে জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন ডিপ্লোম্যাটিক সার্কেলে যখন আমরা বসি, কথা বলি, তখন কিন্তু এই বিষয়ে আমাদেরকে জিজ্ঞেস করা হয়। আমাদের পজিশন হচ্ছে আমরা মনে করি যে ন্যূনতম একটা চুক্তিতে 3 থেকে 5 বছর মেয়াদি শর্ত সাপেক্ষে জাতিসংঘের মানবাধিকার কমিশনের সাথে এই আন্ডারস্ট্যান্ডিংয়ে আমাদের আসা উচিত এবং একটা টেম্পোরারি অফিস এখানে খুলতে দেওয়া উচিত। এই অফিস নিয়ে অনেক কনসার্ন আছে। পৃথিবীর 17 থেকে 19টা দেশে বিভিন্ন সময় এই ধরনের অফিস খোলা হয়েছিল। খুলবার কারণে যেটা হয়েছে যে ওইখানকার ডোমেস্টিক পলিটিক্সে জাতিসংঘ এবং ইন্টারন্যাশনাল কমিউনিটি ইন্টারফেয়ার করেছে, জেনুইনলি করেছে। সেক্ষেত্রে সেফগার্ড হচ্ছে আমার চুক্তি। এটা 3 বছর মেয়াদি চুক্তি হোক আপাতত, এবং আমরা টার্মস অ্যান্ড কন্ডিশন ঠিক করে দেব যে ইন্টারনাল পলিটিক্স, আমার কালচারাল ইন্টেগ্রিটি, আমার যে মাইনরিটি ইস্যুজ আছে, আমার চিটাগং হিল ট্র্যাক্টস, এইরকম সেন্সিটিভ, আমার ধর্মীয় মূল্যবোধ, পারিবারিক মূল্যবোধ, এইরকম সেন্সিটিভ কোনো বিষয়ে তারা ইন্টারফেয়ার করতে পারবে না। তাদের জুরিসডিকশন সোললি জাতিসংঘের সে 114 পৃষ্ঠার রিপোর্ট, এই রিপোর্টের বাস্তবায়ন এবং এর মধ্য দিয়ে বাংলাদেশের হিউম্যান রাইটস ইন্ডেক্সকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেইটা হচ্ছে আমাদের ফোকাস থাকবে। তো এই বিবেচনাটা আমার মনে হয় যে পলিটিক্যাল পার্টিসগুলোর সাথে তাদের ডায়ালগ হোক, রাষ্ট্রও করুক, এবং রাষ্ট্র যেহেতু একটা সার্টেন টাইমের পরে এক্সপায়ার করবে, একটা ইলেক্টেড গভর্নমেন্টের দিকে যাবে, সেক্ষেত্রে ম্যানিফেস্টোতে এইটা কিভাবে ইনকর্পোরেট করা যায় মানবাধিকার সংগঠনের জায়গা থেকে, সেই জায়গাটা নিয়ে একটা ক্যাম্পেইন করা দরকার। আমার মনে হয় যে একটা human rights pledge clause pursue করা দরকার। যারা মানবাধিকার সংগঠনগুলো আছেন, এই মায়ের ডাক থেকে শুরু করে হেইচার ডেভেলপমেন্ট সেন্টার যারা আছেন, সবাই মিলে প্রত্যেকটা রাজনৈতিক দলকে মানবাধিকার ক্লজ সাইন করতে হবে এবং সেটা জুলাই সনদের অংশ করে দিতে হবে। আমরা যারা ঐক্যমত কমিশনে যাচ্ছি, আমার মনে হয় যে এই প্ল্যাটফর্ম এবং আমরা যারা যাচ্ছি, বিএনপি থেকে শুরু করে এনসিপি যারা আছে, আমাদের তরফ থেকেও জুলাই সনদে মানবাধিকার ক্লজটাকে এবং জাতীয় সনদ যেটা হবে সেখানে ইনএভিটেবল ক্লজ করে দিতে হবে, যেন মানবাধিকার লঙ্ঘন করবার কোনো রাজনীতি বাংলাদেশে আর বিকশিত না হয়। এবং সেইটাই হচ্ছে আমাদের সবার সেফগার্ড। এবং সেই সেফগার্ডটা যদি রাখতে পারি, তাহলেই হচ্ছে আগামী দিনের বাংলাদেশে নিরাপত্তাহীনতা, মব জাস্টিস এবং গুম খুন হয়ে হারিয়ে যাবার যে সম্ভাবনা অথবা আশঙ্কা, সেইটা আর থাকবে না। এবং বিপদের দিনেই আমার জেলখানা প্রস্তুত করতে হবে, এটা মাথায় রাখতে হবে। যখন আমার ক্ষমতা থাকবে, তখনই আমার বিরোধী দলের মতো আচরণ করতে হবে। এই অ্যাটিটিউডটাই হচ্ছে ডেমোক্রেটিক অ্যাটিটিউড, যে আমি বিপদে পড়লে আমার শত্রুর সাথে আমি কি আচরণ করব, সেইটা এখন থেকে নিজের জন্য প্র্যাকটিস করা এবং নিজে সেগুলো করবার প্রস্তুতি নেওয়া। তা আজকের মানবাধিকারের এই জায়গা থেকে যে প্রস্তাবগুলো এসছে, যে রিকমেন্ডেশনগুলো আসছে, এগুলোর সাথে একাত্মতা প্রকাশ করছি। এই আন্দোলন, লড়াই, সংগ্রামে মায়ের ডাক, হেইচার ডেভেলপমেন্ট সেন্টার থেকে শুরু করে যারা যারা আছেন, আইন ও সালিশ কেন্দ্র, সবাইকে সাথে নিয়ে আমাদের এই লড়াই একটা কাঙ্ক্ষিত রাষ্ট্র না হওয়া পর্যন্ত চলছে এবং চলবে। এটাই হচ্ছে 47-এর যে অ্যাসপিরেশন ছিল, এটাই হচ্ছে 71-এর ঘোষণায় যে আপনার সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের কথা বলা ছিল, এটাই 24-এর যে বৈষম্যহীন বাংলাদেশ 2 দায় দরদের ভিত্তিতে গড়বার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ। এবং সবাই মিলে সেই স্বপ্নের যে ময়নাদ্বীপটা আছে, ওই ময়নাদ্বীপ বানানোর জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আমার সাগর কন্যা যত তর্কবাজ হোক, যতই অভদ্র হোক আর কথা না শুনুক, কিন্তু এই সাগর কন্যাদেরকে নিয়েই আমার ওই ময়নাদ্বীপটা বানাইতে হবে। ওই ময়নাদ্বীপটা না বানাইতে পারলে আমরা কেউ নিরাপদ থাকবো না আগামী দিনে। এবং সেই স্বপ্ন, সেই চেষ্টা, প্রচেষ্টা রাজনৈতিক দল এবং অরাজনৈতিক সংগঠন সবাই মিলে করতে হবে।